চিন্ময় হচ্ছে হিন্দুত্ববাদ, এখানে সে অখণ্ড ভারত বিশ্বাসী চিন্ময়, তার মূল আকীদা। সে বাংলাদেশে চায় বাংলাদেশে ভারতের অন্তর্ভুক্ত করে নিয়ে যাওয়া, এবং এই ইসকনের মূলত হচ্ছে সে মূল এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে চায়। ইসকনের মূল এজেন্ডা হচ্ছে যে তারা বাংলাদেশে ভারতের মধ্যে নিয়ে যেতে চায়, অখণ্ড ভারত প্রতিষ্ঠা বিশ্বাসী। এজন্য ইসকন মূলত হচ্ছে এই যে চট্টগ্রামে যে আইনজীবীরা নির্মমভাবে কোর্টের পাশে তারা শহীদ করেছে, এর জন্য দায়ী হচ্ছে এই সন্ত্রাসী এই চিন্ময় নেতা।
আচ্ছা, ইতিপূর্বে আমরা দেখেছি যে ভারত বিভিন্নভাবে বাংলাদেশের সাথে চক্রান্ত করছে, এই বিষয়ে আপনাদের যে সংগঠন, সংগঠনের ভূমিকা কি?
আমরা সবসময়ের জন্যই হচ্ছে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ভারত হোক বা যেই হোক এলোমেলো কথাবার্তা বলে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলে, আমরা সবসময়ের জন্য আমাদের ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতা দেশবাসীর পক্ষ থেকে স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এদের বিরুদ্ধে আমরা সবসময় কথা বলে যাচ্ছি। এবং ভারতে যত media অপপ্রচার করতেছে, সারা পৃথিবী সবাই জানে যে ভারত হচ্ছে মিথ্যাচারিতা এবং এই ভুল তথ্য দিয়ে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এবং এটার জন্য আমরা দেশবাসী যারা আছে, আমাদের প্রশাসন যারা আছে, গোয়েন্দা ডিপার্টমেন্ট যারা আছে, সেনাবাহিনী আছে, তাদেরকে সোচ্চার হতে হবে।
এটাকে রুখে দাঁড়াতে হলে কি করণীয় বলে মনে করেন?
দেশবাসীর সাথে একসাথে মিলে এই তথাকথিত সন্ত্রাসী এই ভারত যারা মুসলমানদের কষ্ট দেয়, জুলুম দেয়, এদের প্রতিবাদ প্রতিহত করতে হবে। এটি হচ্ছে আমাদের ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতার দাবি। এবং ভারতের যত আধিপত্য আছে সবগুলো নিস্তানাবুদ করে দিতে হবে। এবং ভারতের যতগুলো দালাল আছে বাংলাদেশে চাকরি বাকরি করতেছে, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, পুলিশের ভিতরে আছে, যদি থাকে এদেরকে বের করে দিতে হবে, এদের পদ থেকে বরখাস্ত করতে হবে। এবং কোনো ভারতীয় যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অখণ্ডে, বাংলাদেশের অখণ্ডে যারা বিশ্বাসী নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা বিশ্বাসী নয়, এদেরকে চিহ্নিত করে শাস্তি নিশ্চিত করতে হবে। এবং এরা যে ভারতের প্রতি যে মায়া মমতা দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন ভারতে মুসলমানদেরকে প্রতিদিন নির্যাতন জুলুম করা হয়, গরুর গোস্তের কারণে পিটানো হয়, সতেরোশো মসজিদ মাদ্রাসা ভাঙচুর করছে সন্ত্রাসী এই ভারতেরা। তা আমরা চাই বাংলাদেশের সরকার যে আছে যে থাকুক, কিন্তু ভারতের সাথে কোনো রকমের কোনো সহানুভূতি নীতি চলবে না, শক্ত অবস্থান থাকতে হবে। সে সেনা যারা বিজিবি আছে তাদেরকে সীমান্ত শক্তভাবে প্রতিহত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে নির্মূল করতে হবে। এবং আমরা সর্বোপরি এটাও জানিয়ে দিতে চাই, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের জুন পর্যন্ত বেসরকারি সংস্থা আইন ও সালিশ তারা যে জরিপ দিয়েছে, সাতশো বিরাশি জন বাঙালিদেরকে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সীমান্ত, সেখানে এই কথিত সন্ত্রাসী বিএসএফ তারা শহীদ করেছে মুসলমানদেরকে। তো এই যে যে নতজানু পররাষ্ট্র নীতি, এটা আমরা মেনে নিতে চাই না। কখনো নতজানু পরনিষ্ঠি থাকবে না। প্রতিবেশী হিসেবে যে সুসম্পর্ক তারা সেটা রাখে নাই, এজন্য তারা এক আঙুল দেখালে বাংলাদেশের প্রশাসন, গোয়েন্দা সংস্থা যারা আছে, বিজিবি যারা আছে, তারা দশ বার এর প্রতিহত এবং শক্তিশালী ভূমিকা দেখিয়ে দিতে হবে দেশবাসীকে। এবং সমস্ত দেশবাসী ছাত্র জনতা যেভাবে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দেশবাসী সবাই একসাথে কাজ করছে, ঠিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে একসাথে কাজ করবে ছাত্র জনতা। এখানে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। এবং ভারতের আধিপত্য দালালি যারা এই দেশে করবে, এদের সংগঠন ইসকন এদেরকে নিষিদ্ধ করতে হবে রাষ্ট্রীয়ভাবে।